নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, অনেক ধন্যবাদ সঙ্গ দেওয়ার জন্য, সাপোর্ট করার জন্য। প্লিজ পজিটিভ থাকো। তার সাথে এটাই বলবো, যতটা পারবে পজিটিভিটির সঙ্গে যুক্ত হও, খোলা মন নিয়ে দেখো জেনারেল রিডিং, যেটা মিলবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারো না কারো গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। তোমাদের সবার প্রতি আমার কৃতজ্ঞতা, ভালোবাসা। 7টা কার্ড নেবো আর দেখে নেবো তুমি যে মুহূর্তে ভাবছো রিডিং, তুমি যে মুহূর্তে দেখছো রিডিংটা, কারোর কথা ভেবে সে তোমায় নিয়ে কি ভাবছে। চলো দেখে নি, তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে এই মুহূর্তে তোমায় নিয়ে কি ভাবছে। প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে। চলো দেখে নি, তুমি যার কথা ভেবে রিডিং দেখছো সে কি ভাবছে। সে তুমি যার কথা এই মুহূর্তে ভেবে রিডিং দেখছো সে তোমার সোলমেট ভাবছে, কোথাও একটা ভাবছে যে তোমার সঙ্গে একটা সোল কানেকশন ফিল করছে, সে তোমার আদর্শ পার্টনার দেখছে। এবং শুধু তাই না, তোমার সে কোথাও একটা সোল কন্ট্রাক্ট আছে তোমার সঙ্গে, সেটাও সে মনে করছে, তোমাকে একটা লাইফ পার্টনার হিসেবে দেখছে। দেখো এখানে কে কার সঙ্গে কেমন সম্পর্কে আছে, কি নাম ধামে আমি যাচ্ছি না, আমি সম্পর্কে যে মধ্যিখানে তোমাদের ভিতরে আছে, যে সম্পর্কটা যে আছে সেই সম্পর্কের কথা শুধু বলছি, সম্পর্কের নামের দিকে যাচ্ছি না। কিন্তু এখানে অনেকেই আছো যারা কোনো ভালো সোল কানেকশনে আছো। তো তুমি যেমন একটা লাভি এনার্জি যদি তার জন্য ফিল করে জানবে, সেটা তুমি তার এনার্জিও ক্যারি করছো, কেননা এখানে তোমাদের দুজনেরই প্রায় ভাইব্রেশনটা এক। তুমি যার কথা মন থেকে ভাবছো সে কি ভাবছে সেগুলো এগুলোই ভাবছে। তোমার সঙ্গে তার কোথাও একটা আত্মিক কানেকশন আছে, কোথাও তুমি তাকে খুব ভালো করে একটা তার মনটাকে টাচ করতে পারো, বা তোমরা একে অপরের সঙ্গে এনার্জি এক্সচেঞ্জ করতে পারো, তোমরা দূরে থেকেও একে অপরকে একটা কাছে জাগানোর বা কাছে থাকার একটা অনুভূতি দিতে পারো। তোমাদের মধ্যে খুব ভালো বোঝাপড়া আছে, তোমাদের মধ্যে খুব ভালো একটা ফাউন্ডেশন আছে, সেটাই সে এই মুহূর্তে ভাবছে। মানে তুমি যার কথা ভাবছো সেই ব্যক্তি এই মুহূর্তে সেটাই ভাবছে। খুব শীঘ্রই সে এটাও ভাবছে তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু পরিবর্তন আসবে। যদি তোমাদের সময়টা খারাপ থাকে, স্টাকনেস থাকে বা কিছু না কিছু পজ হয়ে গিয়ে থাকে, সম্পর্কটা একটু তিক্ততা এসে থাকে, দেখবে খুব শীঘ্রই সেখান থেকে তোমরা কাটিয়ে বেরিয়ে আসছো। কেন প্রজাপতিকে অনেক ঝড়ঝাপটা সহ্য করে, অনেক কষ্ট করে তারপর প্রজাপতি হতে হয়। ছোট্ট একটা জীবনে সে যদি এত কিছু সহ্য করতে পারে, তাহলে আমাদের তো কিছু না কিছু পরীক্ষা থাকবেই। তো ঠিক তোমার পার্টনারও সেটাই ভাবছে যে তোমার পার্টনার হয়তো কিছুখানে কারোর আছে কোনো পাস্ট, সেটাকেও সে রিলিজ করতে চাইছে। সে কোনো খারাপ কিছু নিয়ে চলতেই চাইছে না। এখানে কারো ইনার চাইল্ড খুব উন্ডেড আছে, তো প্লিজ একটুখানি হিল করে নাও। হতে পারে তোমরা সেপারেশনে আছো বলে হয়তো এটা হয়েছে, সেগুলোকেও হিল করে নাও। তোমার পার্টনারও সেটাই ভাবছে, না তোমার হয়ে আছে না তোমার পার্টনারের হয়ে আছে। যেহেতু তোমরা সেপারেশনে আছো, মনটা একটু খারাপ হয়ে আছে। তোমরা এখানে একে অপরকে মিরর করে ফেলছো, যেহেতু তোমরা সোল কানেকশনে আছো তোমরা ওই জন্য মিরর করছো। তো যারা সোল কানেকশনে আছো তাদেরকে বলবো প্লিজ, যারা সোল কানেকশনে আছো অতি অবশ্যই একই যখন আকাশে উঠছো, একইভাবে যখন উঠছো, গতি যখন একই, একই দিকে যখন যাচ্ছ, তাহলে ঝগড়া করতে না গিয়ে গল্প করতে করতে যাও। তার মানে এখানে এটাই বলবো যে মিররিং ইচ আদার হয়ে যাচ্ছে, ঠিক আছে? তো সেখানে তোমাদের সেলফ রিফ্লেকশন যখন করছো তখন অতি অবশ্যই যে ভেতরে যে আহত জায়গাগুলো আছে সেগুলোকে হিল করে ফেলো, আর একে অপরকে কিছু ভালো পজিটিভিটি দাও। তুমি দিলে সেখান থেকে তুমি সেই পজিটিভিটিটাই ফেরত পাবে। এখানে কেউ ডেটিং এ যেতে চাইছো, কেউ মিটিং, টকিং, ঠিক আছে? আর বেশ কিছুটা ভালো মোমেন্ট তোমরা এনজয় করতে চাইছো। আর এখানে তোমরা একা মানে দুজনে ব্যক্তিগত কিছু সময় কাটাতে চাইছো, আর তোমাদের যে ফ্রেন্ডশিপটা আছে সেখান থেকে আরো তোমরা আর এক ধাপ যে এগোতে চাইছো, সেখান থেকে তোমরা চাইছো তোমাদের এই যে সম্পর্কের ভিতটা যেন গভীর হয়। তো সম্পর্কের ভিত গভীর করতে গেলে কি হবে, অতি অবশ্যই সেখানে আরেকটু ইনভেস্ট করতে হবে। তোমার পার্টনারও তোমার সঙ্গে ডেটিং এ যেতে চায়, তার জন্য সে চায় যে তোমাকে হয়তো ইনভাইট করতে চায় কোথাও কফি বা কিছুর জন্য, কেননা সে চায় তোমার সঙ্গে বেশ কিছুটা কথা বলতে, সময় কাটাতে, সময় দিতে একে অপরকে, অ্যাকচুয়ালি সময় ইনভেস্ট করতে, কেননা সে চায় সম্পর্কটা আরো ভালো হোক। এখানে তোমরা কেউ আছো যারা একে অপরকে ছোটবেলা থেকে চেনো, তোমাদের সম্পর্কটা অনেক গভীর সম্পর্ক। আগে হয়তো খুব ভালো বন্ধু ছিলে, একই স্কুলে পড়েছো বা কলেজে পড়েছো বা একই অফিসে কাজ করো, অফিস কালিগ, এরকম তোমাদের অনেক বছরের সম্পর্ক, এরকম হতে পারে ফ্যামিলি ফ্রেন্ড। তো সেখান থেকে তোমরা আস্তে আস্তে আর একটা ধাপ এগিয়েছো, পরবর্তীকালে তোমাদের সম্পর্কটাকে আর একটা অন্য নাম দিয়েছো। তোমরা হয়তো খুব ভালো বেস্ট ফ্রেন্ড ছিলে, পরবর্তীকালে তোমরা ভেবেছো তোমরা এই সম্পর্কটাকে এগোবে। সেখান থেকে তোমরা একে অপরকে সঙ্গ দিচ্ছ এবং একে অপরকে দূরে দূরে গেলেই তোমরা একটুখানি মিস করো একে অপরকে। এইগুলো তোমরা বুঝতে পারো যে তোমরা একে অপরের জীবনের প্রয়োজন, ঠিক আছে? যদি আমার জীবন থেকে কেউ হারিয়ে গেল আর যদি আমার মাথায় ব্যথাই রইল না যে কে গেল কে এলো মনেই নেই, তাহলে সেটা আর যাই হোক সেটা সম্পর্কের মধ্যে পড়ছে না। ওরকম সম্পর্ক মানুষের জীবনে হাজার হাজার আসে যায়। সম্পর্ক হচ্ছে সেটা যে হাজার জন মানুষের মধ্যেও মানুষ যাকে খোঁজে, বা সেই মানুষটা না থাকলে যে মানুষটা তাকে মিস করবে, তার মানে জানতে হবে যে হ্যাঁ তাদের মধ্যে কিছু একটা সম্পর্ক আছে বলি, টানটা গভীর বলি সে এতজনের মধ্যে থেকেও তাকে মিস করছে। হয়তো আছে বন্ধু বান্ধবদের সঙ্গে, সেখানে হয়তো আরো অনেক মানুষজনই আছে, আরো অনেক রকম সম্পর্ক আছে, সবার সঙ্গে সময় কাটানোর পরও যদি কেউ তোমাকে মিস করে তো ডেফিনেটলি সে তোমাকে ভালোবাসে। কেননা সবকিছু দিয়েও কিন্তু সেই জায়গাটা পূর্ণ হচ্ছে না যে জায়গাটা তুমি আছো। সেপারেশন তোমাদের কাঁটার মতন লাগে, এটাই আমি বলতে যাচ্ছিলাম, ঠিক আছে? সেপারেশনে তোমরা কি করো, স্যাডনেসে চলে যাচ্ছ, মিসিং এনার্জি ভীষণ ভাবে আছে এবং ওভার থিঙ্কিং করছো, আবার এখানে কিছুটা তোমরা মুচড়েও পড়ছো। তো সেখান থেকে কি হচ্ছে, তোমাদের সবটা একটা পেনফুল সিচুয়েশন চলে আসছে, যেটা তোমরা চাইছো না সেটাই হচ্ছে। তো সেখান থেকে তোমরা বেরোতে চাইছো। সেপারেশনে কি বা থাকতে চায় বলো, বিশেষ করে ভালো সম্পর্ক যাদের, তারা তো চাই না। সামনে ভালো দিন, চেষ্টা করো সম্পর্কগুলোকে ঠিক করে না। দেখো দিন তো আসবে দিন যাবে, পরের বছর কে কেমন থাকবো আমরা কেউ জানি না। তো সেক্ষেত্রে যারা চাইছো সম্পর্কগুলোকে ঠিক করতে, হ্যাঁ এটা অবশ্যই ঠিক, চেষ্টাটা দুজনের তরফ থেকেই হতে হবে। সম্পর্কে কখনো ম্যানিপুলেশন বলো বা তোমার ডবল ফেস ক্যারি করা বা রিভেঞ্জ নেওয়া, এরকম ধরনের কয়েকটা জিনিস একদম সম্পর্ক থেকে দূরে রাখবে, তাদের সম্পর্ক অনেক ভালো থাকবে। তোমরা এখানে গ্রোথ চাইছো সম্পর্কে, আবার নতুন করে চাইছো আবার শুরু করতে। এখানে অনেকে মাইন্ড চেঞ্জও করেছো, হয়তো ভেবেছিলে যে সম্পর্কটা হয়তো চলবে না, তার মনে হচ্ছে না এই সম্পর্কটা আমাকে কন্টিনিউ করতে হবে, কেন কোথাও একটা তোমাদের মনে হচ্ছে তোমাদের একে অপরের সঙ্গে একটা আত্মার যোগ আছে, তো তোমরা আবার সেটাকে নতুন করে শুরু করতে চাইছো। এখানে কেউ প্রে করছো, কেউ এফরমেশন নিচ্ছ, কেউ বা তোমরা ম্যানিফেস্টেশন করছো, কিন্তু চাইছো তো সম্পর্কটাকে ঠিক করতে। তো সেখানে একটা বলবো যে দেখো তুমি যার কথা ভাবছো সেই মুহূর্তে কি ভাবছে, সে তোমাকে সোলমেট ভাবছে, তোমার সঙ্গে কোথাও সোল কন্ট্রাক্ট আছে, মনে হয় তোমাকে সে একটা আত্মিক কানেকশনের সঙ্গে যুক্ত ভাবছে। তারপরে সে ভাবছে যে এই মুহূর্তটা টাফ গেলেও তোমাদের সম্পর্কটা খুব সুন্দরভাবে প্রস্ফুটিত হবে। তোমরা একে অপরকে মিরর করে ফেলো, কারণ তোমরা এখানে অনেকে সোল কানেকশনে আছো। তোমার পার্টনার তোমাকে কোথাও ইনভাইট করতে চায়, কারণ সে তোমার সঙ্গে সময় কাটাতে চায়, সময় দিতে চায়, তোমাকে বুঝতে চায়, বা তোমাকেও হয়তো কিছু বলতে চায়। এবং এখানে তোমরা অনেকেই আছো যারা খুব পুরনো বন্ধু, যারা একে অপরের সঙ্গে খুব ভালোভাবে যুক্ত এবং দুজনের তরফ থেকে বলছি মন থেকে যুক্ত। সেক্ষেত্রে কিন্তু এটা কেউ আছো যে একটা ভীষণভাবে মিস করছো, হ্যাঁ। আর সেপারেশন যাদের আছে তাদের খুব কষ্টে আছে, তাদের একদম ভালো লাগছে না, তাই জন্য তারা চাইছে যে আবার গ্রোথ আসুক সম্পর্কে এবং তোমরা আবার নতুন করে শুরু করতে চাইছো। তার মানে তোমার পার্টনার কিন্তু আজকে পুরোপুরি পজিটিভ আছে। তো প্লিজ তোমরাও পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও একে অপরের সঙ্গে, যতটা পারবে পজিটিভিটি দেওয়া নেওয়া করো, যতটা পারবে নিজেদেরকে সুস্থ রাখো, ভালো রাখো, সেলফ কেয়ার করো, পার্টনারের জন্য কিছু না কিছু প্রার্থনা করো। তো আজকে এই পর্যন্তই। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো, নমস্কার।